হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটি ব্লগ নিয়ে এলাম। একদম সকালবেলা দেখতে পাচ্ছেন চা খাইছি, মুড়ি দিয়া সুরমিলা খাইয়া হইলো বেসিনে থুয়েছে, আর আমরা দুই মায় যে খাইছি। আর মেয়ের এই যে দেখতে পাচ্ছেন চা খাইছে কিতে জানেন, ফিটারে বইরা। আপনারা কেউ বাচ্চারা খায় কমেন্টে অবশ্যই জানাবেন। ফিটারে বইরা চা খাইছে, আর এই যে মুড়িগুলি রেখে দিচ্ছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন মেহেরুন এই যে কি করতেছে দেখেন, মুড়ি ডিব্বার উপরে উঠে গেল। আর সকালবেলা উঠে কি বলতেছে আপনারা জানেন? আমার আব্বুর লেগে আমি কাঁদছি। আমি বলতেছি কেন কাঁদছো? তো আমার আব্বু আমার কুলে নেয় নাই, তার লেগে কাঁদছে। আমার আব্বু আমার নেয় না, আব্বু আসে না। তো বললাম যে থাক, তোমার আব্বু কদিন পরে আসবো নি, তুমি কান্না করো না, তাহলে খুশি হয়ে গেছে। তারপর বললাম তোমার আব্বু আসলে পরে তুমি কেমনে কে কুলে আগে উঠবে, তুমি না আরাফাত? তাই আমি, ওই যে বলতেছে আমি আমি। তো বললাম যে তুমি কিভাবে যাই কুলে উঠবা? তো দুধ দিয়ে দেখাইবো, দেখেন, দাঁড়াও দাঁড়াও, দুধ দেখাও তো কিভাবে কুলে উঠবা, গাছ দিয়ে দেখাও, দুধ দিয়ে আসো, দেখেন কিভাবে দুধ। ই বাবা, এইভাবে হলো দুধ দিয়ে আসে মেহেরুন কুলে উঠবো, মেহেরুনের আব্বু। তো মেহেরুন অনেক খুশি, মেহেরুনের আব্বু আসতে আসতে আর অনেক দেরি গেল, মাত্র এগারো মাস হইছে, তো আরো একটা বছর তো যাইতে হবে। কিন্তু মেয়ে পাগল হয়ে গেছে তার বাবার জন্য, মেয়ে অনেক পাগল। ঘুমেতে ওইটাও বলে আমার চোখ দিয়ে একটু পানি পড়লে কে মারছে, আব্বু আমাকে মারছে। ও চোখ দিয়ে পানি পড়লে বলতে বলে যে আব্বু আমারে মারছে। আর আজকে সকালে অন্যরকম কথা, চোখ দিয়ে পানি পড়তেছে আর বলতেছে আব্বু আমার কুলে নেয় না, আব্বু আসে না, আমি আব্বুর কুলে উঠুম। মানে তার আব্বুর সে সবসময় শরম ধরে মনের ভিতরে। আমার ছেলে এতটা শরম ধরে না, কিন্তু আমার মেয়ে যে এত বাধ্য হইব বাপের তা ভাবতেই পারি নাই। দেখেন মেহেরুন সকালবেলা উঠে কি করতেছে, চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো। মেহেরুন আমরা দিমু ফালাইয়া, দেখবেন খালি মেহেরুন দিমু ফালাইয়া চেয়ার দইরা মেহেরুনকে ফালাই দিমু, মেহেরুন চিৎকার করে। এই দেখেন আমার এই কিউট মেয়েকে কেউ বলতে পারবে যে পচা? কিন্তু আমি জানি আমার মেয়ে পচা, ভালো না। তো পুলিশরা এখনই ফোন দিতে হবে। হ্যালো পুলিশ, এখনই আসেন ভাই, আপনি মেহেরুনকে নিয়ে যান, মেহেরুন খালি পচা কথা বলে, নিয়ে যান, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ এখন তুমি সালাম দাও, একটা সালাম দাও, সালামনি দে, সালাম দে দাও, সালাম দাও, সুন্দর করে সালাম দাও, আসসালামু আলাইকুম বলো দাও।
ফুপি সালাম দাও। ফুপি
না মেহেরুন অনেক ভালো, আপনারা কমেন্টে বলবেন মেহেরুন কি ভালো না খারাপ। দেখবেন মেহেরুন কিভাবে সালাম দেয়, দেখেন না সালাম দাও, সুন্দর করে সালাম দাও আন্টিদের, সালাম দাও, দাও সালাম। এই যে মেহেদি দেখাইতেছে, মেহেদি দিছে এই দিয়ে চান্দাতে দিন। তো আমি হলো দেই নাই, শুধু শাড়িটি দিছি। সামনে হলো দেবরের বিয়া, তার জন্য ভাবতেছি যে আমি মেহেদি এখন দিব না, দেবরের বিয়ার সময় দিব। তো তুমি একটা পায়েও দিছে মেহেরুনের, দেখেন পায়েল দিছে, পায়ে পায়ে নুপুর দিছে, তো সব দিছে মেহেরুন, সব দিছে।
হ্যাঁ, অনেকটা সালাম দিয়ে দাও, সালাম দাও। এই দেখেন বড় একটা সালাম দিছে। Good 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 good. হ্যাঁ, আসসালামু আলাইকুম। Good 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 good. মাইজি অনেক খুশি, হ্যাপি, আমরা অনেক হ্যাপি, তাই না? ছেলেরা হলো নানার বাড়িতে গেছিল ঈদের দুই দিন আগে, তো আজকে হলো বলছে কালকে আমার ফোন দিয়া আমি আয়সা পড়বো। তো ছেলে আসবে দুইজন, আর ছেলের খালামুনি আসবে সাথে। তো আমরা সকাল সকালে উঠে পড়ছি। এমনিতে আমি খুশি, অনেক হ্যাপি, আমার মনে কোনো কষ্ট নাই, দুঃখ নাই। আর আজকে আমি বেশি খুশি, তিন চার দিন হয়ে গেল ছেলেরা দেখি না, দুই ছেলেরে। আর কবুতরগুলি দেওয়া গেছে আমার কাছে পালতে, তো আপনাদের সাথে ভিডিও করবো, কিন্তু করা হয় না। অনেক কষ্ট করে আমি পালতেছি, জানেন না অবস্থা, বৃষ্টিতে একদম এক অবস্থা ক্রাশিং করে লাইছে কবুতরের খোপের। তো অনেক কষ্ট করে আবার আধারও নাইকা, তো চাল দিয়া করে ধান দিয়া মিলাইয়া দিয়েছি, ছিল, তো অল্প করে চাল দিয়া মিলাইয়া দিছি। তারা হলো খাইতে আছে, একটা বাচ্চা আছে কবুতরের সাথে, আর একটা হলো ডিম নিয়ে বইয়া দিছে। তো কবুতর পালাও কিন্তু কষ্টকর, আমি তো পারি না, তার জন্য আমার কাছে অনেক কষ্টকর মনে হয়েছে। তিন চারবার করে যাওয়া লাগে। আর কালকে হলো একটা কবুতর বাইর করে রাখছিলাম, এমন বৃষ্টি নামছে বিকালবেলা, জানেনই তো আপনারা সবাই যে কদিন যাবো যে কি বৃষ্টি নামতাছে।
ফুপি,
তো ফ্যান হলো সারা, ফ্যানের শব্দর কারণে ফ্যানটা দেখা, ফ্যানটা দেখা, ফ্যানটা দেখা, ফ্যানের কারণে হলো কথার শব্দ মনে হয় কিছু কম বোঝা যেতেছে।
ফুপি একটু তাকাও, ফুপি একটু তাকাও, ফুপি,
আমার ফ্যাশন শুনি একটু তাকাও, পিছন দিকে তাকাও না, এখন তাকাইবো না, মেহেরুন রাগ করছে।
ফুপি,
তো মেহেরুন মন মতো কোন সময় তাকাইবো, কোন সময় কি করবো সব কিছু বলতে পার না।
এই যে ফুপি, ফুপি, এই যে আম্মা,
মেহেরুন অনেক রাগ করছে। একটু হাসো তো না, একটু হাসো, একটু হাসো,
ফুপি একটু তাকাও।
হয় না? আমি আর মেহেরুনের ছবি তুল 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 এই হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও। কি বলো? হুম আল্লাহ, মুড়ি ডিব্বা আলাই দিলাম, আমার মুড়ি ডিব্বা ভেঙে গেল, ভেঙে গেল, পাড়া মারলে ভেঙে যাবো না। হুম, তো আরো অনেক মেহমান আসতেছে, আপনারা আমার সঙ্গে থাকবেন, তাহলে দেখতে পারবেন মেহমানদের, বুঝছেন নি? কিছু বুঝা পারেন না। আটিম টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা আটিম টিম টিম। আমি জিতা, আমি জিতা, তুমি জিতা না, তুমি লাড্ডু খাইছাও, তুমি তুমি জিতা, তুমি জিতা, আমি লাড্ডু খাইছি। ওরে বাবা, ইয়া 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 ইয়ামি।
মেহেরুন জিতা, আমি জিতা না, আমি রাগ করেছি, তুমি জিতা। ওরে বাবা, কেমনি কইছি আর খেলবো না, আমরা একটা গেম খেলবো। হ্যাঁ, কোটকা দিয়া বেলুন আনো, বেলুন আন না, এখান দাই করে আসে বেলুন বাইরে বাইরে
চোখ বান্ধে যে রাকিব গুলা কাল ঝাড়ু দেয় বাইরে।
একটা গেম খেলতে হইব। ওরা আলো পাতু আর আইলে বাদে বারান্দার মধ্যে একটা গেম খেলো সুন্দর করে। রসের নদী হয়ে গেছে আমার দুয়ার পুরা। আজকে আমি কিছুই ছাড়তে পারিনি, না মুরগির বাচ্চা না কবুতর, কিছুই ছাড়া হয় নাই আজকে। পাচ্ছেন আমি বসা ভাত রান্না করার জন্য চাল দিয়ে নিছি, চাল দিয়া ডাল দিয়া সাদা বুয়া রান্না করব। তেল অলরেডি দিয়ে দিছি, এখন মরিচ দিয়ে দিব। এদিকে হলো মেহেরুন বেগুন ভাজা খাইতেছি, খাইতেছে যে দেখতে পাচ্ছেন বেগুন ভাজা, হাতে মেহেদি লাগাইছে, রাঙা পুরি। এই যে বেগুন ভাজা খাচ্ছে মেহেরুন, আর পিসফল খাইতেছে, তাই না? পিসফল আর বেগুন ভাজা খাচ্ছে। তো আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন। প্রথমে দিয়ে দিতেছি যে শুকনো মরিচ, তো এদিকে হলো বেগুন ভাজতেছি, বেগুনটা মনে ভাজা হয়ে গেছে, উঠাই নিতে হবে। সামনে আমি দেখাইছি শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিলাম পেঁয়াজ আর রসুন কিছু করে রাখছিলাম। পেঁয়াজ আর রসুনটা লালচে লালচে হয়ে গেছে, তার জন্য দিয়ে দিলাম এখন আদা বাটা। হুম, আদা বাটা দেওয়া প্রায় হয়ে গেলে দিয়ে দেবো কিছু চাল। তো ক্যামেরা ধরার মতো কেউ নাই, আমি একা একা ধুয়ে নিচ্ছি। তো সবগুলি চাল আমি দিয়ে নিই, তারপরে দেখতে পাচ্ছেন এখানে হলো সবগুলি চাল দিয়ে দিছি। যেহেতু বৃষ্টির দিন আজকে, তো ভাবলাম বসা ভাত রান্না করি আর ভর্তা বানাই ভালো হবে, তার জন্য বসা ভাত রান্না করতেছি। তো কালকে তো রান্নাই করি নাই। এটা হলো আমার ভাইগনা, নাম তার রিয়াজ, খালা শাশুড়ির ঘরের নাতি। সে হলো এই বসা ভাতটা পছন্দ করে। তো রিয়াজ বাবা তুমি দেখে নাও, তুমি আইসো, কালকে কমেন্ট করছো তুমি আসবে। তো কোরবানি ঈদের ছুটি, তোমার স্কুল তো বন্ধ, তো তুমি আসো, আইসা বেড়াই যাও, আর বসা ভাত রান্না করবো, বসা ভাত খেয়ে যাও, তোমার ফ্যামিলি নিয়েই আসো। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাইও।
যেহেতু বৃষ্টি আর হলো ছেলেরা নাই, তার জন্য ভাবলাম আমি যে গ্যাসে রান্না করে নেই। গ্যাসে রান্না এখন পানি দিয়ে দিতেছি, এখন দিয়ে দিলাম লবণ। হুম বসা ভাত রান্না করতে বেশি কিছু লাগে না, আদা বাটা দিলে হয়, আর শুকনো মরিচের বাগার, রসুন, পেঁয়াজ আর লবণ দিলেই হয়ে যায়, তাহলে স্বাদটা চলে আসে। তো এই বসা ভাতটা সবাই রান্না করতে পারে না। হুম ডাকনাটা লাগাই দিছি, খালি তোমার ভিডিও করুন। পাচ্ছেন এখানে হলো ধইনা ভর্তা, ধইনা আর কি ভাইজা নিছি ভর্তা বানানোর জন্য, কালো জিরা ভাইজা নিছি ভর্তা বানানোর জন্য, রসুন মরিচ ভর্তা বানাবো, বেগুন ভর্তা বানাবো, আর এদিকে হলো ডাঁটা শাক ভর্তা বানাবো। আর মেহেরুন হলো বেগুন খাচ্ছে শাক দিয়া মিলাইয়া। এই যে হলো মেহেরুন দেখতে পাচ্ছেন, মেহেরুনকে খালি বলে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। বেগুন ভর্তার জন্য এই যে হলো পেঁয়াজ রেখেছি। তো এগুলি হলো আমি ব্লেন্ডার করে নিব এখন, পাটা শিল পাটায় বাটবো না, দেখি ব্লেন্ডারের ভর্তা কেমন লাগে, তো সঙ্গে থাকেন। তো বেগুন ভর্তাটা আমি হাতে বানাবো, বেগুন ভর্তা হাতে বানাবো, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন ভর্তাটাকে হাতে ডলে নেই, লবণ অল্প করে দিব, যেহেতু আমি লবণ দিয়ে না বাজার লবণ দিছি, যেহেতু বেগুনটা লবণ দিয়ে ভাজছি তাহলে বেশি লবণ হয়ে যাবে, তার জন্য একটু অল্প করে লবণ দিয়ে নিব।
আমি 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 আমি
তুমি ধরো না, তুমি ধরো না, ঝালে ধরবো তোমাকে। এখানে রাখো, আমি পেঁয়াজ ডইলা নেই, মায়া হলো বেশি চালাক হয়ে গেছে, কাজের হয়ে গেছে বেশি। খাও গা যাও। তো ভর্তাটা বানাই নেই। তো এদিকে যে পেঁয়াজটা গুলাই নিছি, এখন বেগুনটা গুলাই নিব। তো বুঝলেন তো একা একা ভর্তা বানাইতে গেলে হলো ঝামেলা হয়ে যায় ক্যামেরা ধরতে। বেগুন পোড়া ভর্তা একসাথ আর ভাইজা নিলে একসাথ। হুম মেরুনের জন্য হলো দুই তিনটা বেগুন রাইখা দিব।
এই যে এদিকে বেগুন ভর্তাটা বানানো শেষ। এই যে গাছ দেখতে পাচ্ছেন পাঁচ রকমের ভর্তা বানাইছি ব্লেন্ডারে, বুঝতে পারছেন? কিন্তু ব্লেন্ডারের ভর্তা ফাঁকি হয় না, তো বিদেশে নাকি ব্লেন্ডারে ফাঁকি করে খাই। দেখেন আধা বাটা হয়েছে ভর্তাগুলি, প্রত্যেকটা ভর্তা আধা বাটা খালি। আর বেগুন ভর্তাটা হাতে বানাইছি, কিন্তু বেগুন ভর্তাটা ভাইজে বানাইছি, তার কারণে আস্তে আস্তে রয়েছে। এটা রসুন মরিচ ভর্তা, শাক ভর্তা, সব কিছু আস্তে আস্তে। তো আমার কাছে বেশি একটা মজা লাগতেছে না, শাক ভর্তাটা মজা হয়েছে বেশি। আর এদিকে এলো বসা ভাতটা যে হইয়া গেছে, দেখতে পাচ্ছেন বসা ভাতটা অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে। এখন এখন আমার মেয়ে আর আমি হলো খাবো, ছেলেরা বাড়িতে নাই।
আমার কিছু বলেছে না, কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ মজা হয়েছে, এমনিতে মজা হয়েছে। সামাই নিছি খাইতে, ছেলেরা হলো বাড়িতে নাই, আমি খেয়ে নিই। আমার মেয়ে আগে খাইছে, তারপর আমি খেতেছি। বিসমিল্লাহ। মেয়ে হলো ঘুমিয়ে তো বসছে না, মেয়ের এখন সাজুগুজু করবা, আমার মেয়ে এখন সাজুগুজু করবো। তো আমি সাথে থাকি, আমার সঙ্গে থাকেন। পরিমাণে বৃষ্টি নামতেছে, কদিন যাবত এবার বৃষ্টি বৃষ্টি থাকলে আজকে কেমন বলেন, কিভাবে মানুষ কোরবানি দিব? একটা অশান্তি লাগলো। এটা স্যাক দিলেও চলে, যার ঘর আছে কোরবানিটা দিয়ে গোড়া জুবাই করে ঘরে নিয়ে যাবে। সেটা আমার মেয়ে দেখানোর জন্য নিয়ে আসলো, কি আর বলবো। এতদিন এই জায়গাটা পানি পড়ে নাই, কিন্তু এই যে এখন এই জায়গাটা পানি পড়তেছে, ভালো লাগতেছে না আমার।